তিনশো, বাইশে বাইশে তিনশো, সুন্দর সুন্দর ব্লেজার তিনশো, নতুন ব্লেজার তিনশো।
বিদেশি এক্সপোর্টের মাল এগুলো
সচিবালয়ের লোক পর্যন্ত আসে এখানে কেনাকাটা করে।
প্রকৃতিতে শীতের আগমন বেশ ভালোভাবেই অনুভব করা যাচ্ছে। শীতকে প্রতিরোধ করতে মানুষ মোটা কাপড় পরিধান করে থাকে। আজকে আমরা এসেছি রাজধানীর গুলিস্তানে এবং এইখানে ফুটপাতের যে শীতের পোশাক বিক্রি করেন, তুলনামূলক কম দামে শীতের পোশাক কেনার জন্য ক্রেতাদের আসলে ভিড় জমেছে এখানে। দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
বিক্রি করতেছি ভাই বিদেশি এক্সপোর্টের মাল, এগুলো বাইরের রাষ্ট্র তো মনে করেন যে দামি দামি রাষ্ট্র, দামি দামে বিক্রি করে। আমরা দেখা গেলো ওই মালটা সেকেন্ড হ্যান্ড আনি, আইনা দেখা গেলো স্থায়ী করে বেশি, আমরা অল্প রেটে মালটা ছেড়ে দিই। তিনশো টাকা সারি পঞ্চাশ টাকা লাভ হয়, দেখা গেলো মালটা আমাকে বেশি সেল হয়, এই জন্য আমরা অল্প রেটে ছেড়ে দিই।
এগুলো কি ছেঁড়া ফুটা এরকম থাকে?
না না, সিরা ফাটা নাই ভাই আমার কাছে, আমার কাছে ফ্রেশ মালই আছে। সিরা ফাটা যেগুলো ওগুলো আমরা স্টকে ফেলায় রাখি, ওগুলো ভদ্রলোক অফিসে চাকরি বাকরি করে তারাই লয়, বড় লোকরাই লয়।
ক্রেতাদের চাহিদা ভালো, দামও তিনশো। ছিঁড়াফাটা পরে ছিঁড়াফাটাগুলো আমরা দূরে ফালাই দিই, উপরে রেখে দিই, ওই যেটা রিজেক্ট ওগুলো বিক্রি করি না। রিজেক্ট পঞ্চাশ একশো পিস বিক্রি হয়।
মোটামুটি আমার তো সাইজ ভালোই লাগে, মোটামুটি ভালো আছে।
ভালো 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 ভালো। তিনশো করে।
মার্কেট থেকে জাস্ট সামথিং রিজনেবল পাবেন এখানে। এক্সপেন্সিভ যে আইটেমগুলো আপনার মার্কেট থেকে নিতে গেলে ফাইভ থাউজেন্ড সিক্স থাউজেন্ড লাগবে, সেগুলো আপনি আমার এখানে মাত্র টু থাউজেন্ড থ্রি থাউজেন্ডে পাচ্ছেন। আর এগুলো আছে দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকা রেঞ্জের। আমাদের আলহামদুলিল্লাহ সেল ভালো আছে, এখানে মানুষ আসলে চিপ প্রাইজে পায়। হ্যাঁ, ওরকম মার্কেটিংও আমরা করি না। অনেক ভিড় হয়, শুক্রবার শুক্রবার শনিবারে বেশি ভিড় হয়, অনেক কাস্টমার আসে এখানে। ভ্যান গাড়ি আর ঠেলা গাড়ির উপরে যে মালগুলো বিক্রি করা হয় ইউজেবল, যেটাকে লড অথবা আপনার হচ্ছে গাইডের মাল বলে, সেগুলো আপনি তিনশো চারশো পাঁচশো এক হাজার টাকায় পাবেন। আর ফ্রেশ কোয়ান্টিটি নিতে গেলে যেমন আমরা এগুলো গছ কিনে বানিয়ে মেকিং করে আমরা এখানে আনি।
এখানে মোটামুটি মানসম্মত অনেক ভালো কোয়ালিটির মাল আছে, যেগুলো মার্কেটেও পাওয়া যায়, আমাদের এখানেও পাওয়া যায়। আমরা একটু কম দিতে পারি এই কারণে মার্কেটে কস্টটা একটু বেশি, ওখানে সেলম্যান দোকান ভাড়া প্রচুর পরিমাণ, এই জন্য ওরা একটা মাল রেট বেশি ধরে, আর আমরা ওদের চেয়েও পাঁচশো এক হাজার কমে দিতে পারি। এই কারণে আমাদের এখানে কস্ট খুবই কম। এখানে বিভিন্ন শ্রেণীর লোক আছে, বিশেষ করে দেখা যায় একে নিম্ন শ্রেণী থেকে একে মধ্যবিত্ত থেকে সব ধরনের লোকের এখানে সমাগম জমে। এখানে মনে করেন বিভিন্ন একটা আপনাদের এখানে সচিবালয়ের লোক পর্যন্ত আসে এখানে কেনাকাটা করে।
মোটামুটি দেখতে তো ভালো দেখতেছি, আরো দুই চারটার সাথে মিলিয়ে দেখলাম যে ভালোই আছে আর কি। এই যেটা নিচ্ছি এক হাজার টাকা দিয়ে নিচ্ছি। ফুটপাতের জিনিস তো অনেক সময় দেখা যায় পুরানটা দিয়ে দিলে তখন তারা যদি ঠগায় অনেক সময়, তখন দেখা যায় সমস্যা হয়। এমনিতেই মালের কোয়ালিটি অনুসারে দাম দেখেছে ঠিক আছে আর কি।
আসলে মোটামুটি ভালোই কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায় এখানে। দেখা গেছে যে আমাদের ওই দশ হাজার বারো হাজার টাকা দেওয়া কোট কেনার আর কি অত টাকা সামর্থ্য নাই আর কি, এই জন্য আমরা এখানে এসে আমাদের চয়েস মতো চয়েস করে কি ঘুরে ঘুরে দেখে চয়েস করে কিনি আর কি। কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে, দাম মোটামুটি চলে আর কি। এছাড়া এখানে তো বাছাবাছি করে কেনার সুযোগ আছে, যেমন অন্যান্য কোথাও গেলে বানাইতে গেলে দশ হাজার বারো হাজার টাকা লাগে। এছাড়া ফিক্সড প্রাইস দোকানে তো ছয় হাজার সাত হাজার টাকা দামাদামি করা যায় না। এখানে আসতে দেখা গেছে যে আমরা দামাদামি করলাম, আর পনেরো বিশটার দোকান আছে, দামাদামি করে আমাদের চয়েস মতো আমরা নিয়ে নিলাম আর কি।
এই যে এদিকে আসেন, এদিকে আসেন, দামি লাগলে এদিকে, দামি লাগলে এদিকে।
কি করলো ওরা?
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।